বৈঠক করেও মেটানো যায়নি জিতু ও দিতিপ্রিয়ার মধ্যকার দ্বন্দ্ব, কিন্তু দুজনের কেউই তা মেটাতে রাজি নয়। প্রায় দু ঘন্টা ধরে চলা বৈঠকের মাঝে হঠাৎ বেরিয়ে যান জিতু। এরপর আগামীতে এই ধারাবাহিকের ভবিষ্যৎ কি তা নিয়ে প্রশ্ন জেগেছে সকলের মনে। অন্যদিকে সোশ্যাল মিডিয়া জুড়ে শুরু হয়েছে দিতিপ্রিয়াকে বয়কটের দাবি। এই ঘটনার সূত্রপাত কীভাবে? আগে থেকে জিতু দিতিপ্রিয়ার মধ্যে দ্বন্দ্ব চললেও সাম্প্রতিককালে এই ঘটনা বড় আকার ধারণ করে। শোনা যাচ্ছে জিতুর নাকি একাধিক অভিযোগ রয়েছে তার সঙ্গে অসহযোগিতা করার বিষয়ে। হাসপাতাল থেকে জিতু ফিরেই শুটিং জয়েন করেন, কিন্তু তা নিয়ে নাকি ফ্লোরের কেউই সেভাবে চিন্তিত নয়। দিতিপ্রিয়া নাকি আসেন বেশ কয়েক ঘন্টা পর। এমনকি ঘনিষ্ঠ দৃশ্যে জিতুকে ছুঁতে দিবেন না বলেও দাবি করেন দিতিপ্রিয়া। এরপরেই নাকি ফ্লোর থেকে জিতু বেরিয়ে যান। পরে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেন সমস্তটা। জিতুর এই পোস্টের পরে দিতিপ্রিয়ার উপর বেজায় চটেছেন অনেকেই। তো বন্ধুরা, এ বিষয়ে আপনি কাকে দোষী মনে করছেন, দিতিপ্রিয়া নাকি জিতু কমলকে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।